একটি কবিতা দেখা হবে তার জন্য অপেক্ষা আর উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাপন বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান গতি। কখন আসবে কবি কখন আসবে কবি এই শিশু ভাগ দিন ছিল না এই তীর্থে ফুলে শব্দ উদ্যান দিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন বিবহন বিকেল দিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে তত কালো তাই দেখি কবি কি নেই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্যানের বিরুদ্ধে মাঝে অনাগত শিশু শিশু পার্কের রঙিন দোল্লায় দৌড় খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আহ তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিনেই উদ্যানের রূপ ছিল ভিন্নতর না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খন্ড অখণ্ড আকাশে যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধু মাকে ছিল দুর্বাদলে ঢাকা সবুজ সবুজ ময় আমাদের স্বাধীনতাটিও প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধু ধু মাঠের সবুজে কপালে কবজিতে লাল সালু বেঁধে মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিকে লাল জোয়াল কাঁধে এসেছিল ছাক বেঁধে উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক তাদের মুখে বৃদ্ধ চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কেরানি নারী বৃদ্ধ বেশা ভব ঘুরে আর তোমাদের মতো শিশু পাতা গুরা দল বেটে একটি কবিতা লেখা হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথ এর মতো তৃপ্ত পায়ে অত পর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন বলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ারে সকল দোয়ার খোলা কেরোধে তার বজ্র কণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাপিয়ে কবি শোনালেন তার অমর খানি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের